আই ওয়ান টিভির মেহেরপুর অফিসের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত। মেহেরপুর থেকে সাইফুল ইসলাম বাবুর তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছি আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন I one TV. I one T V Meherpur অফিসের পক্ষ থেকে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশে রমজান মেহেরপুর অফিসে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আই ওয়ান টিভির নিজস্ব প্রতিনিধি হাজী সাইফুল ইসলামের সভাপতিত্বে ও জেলা প্রতিনিধি সাইফুল ইসলাম বাবুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেবি টেক্সটাইল বিডি লিমিটেড এর কোয়ালিটি হেড মোহাম্মদ ইমন আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন B G B sergeant Zakir Hossain, Baradi police camp in charge S I Rezaul Karim, বিশিষ্ট ব্যবসায়ী শামস ই আলম, সাংবাদিক হামিদুল ইসলাম, সাংবাদিক আরিফ হোসেন, মাসাদুল ইসলাম ও আব্দুল আলিম। অনুষ্ঠানে আই ওয়ান টিভির চেয়ারম্যান, সাংবাদিক, কলাকৌশলী, নিউজ প্রেজেন্টার সহ সকলের সুস্বাস্থ্য ও আই ওয়ান টিভির উত্তরোত্তর সফলতা কামনায় দোয়া করা হয়। এ সময় আই ওয়ান টিভির চেয়ারম্যান মহোদয় ভিডিও কলে যুক্ত হয়ে প্রতিনিধিদের ধন্যবাদ ও শুভকামনা জানিয়েছেন।
রমজানের আজ ষোলোতম রমজান। এই ষোলোতম রমজানে আমরা আই ওয়ান টিভির পক্ষ থেকে যে ইফতার আয়োজন করা হয়েছে, এই জন্য আমরা সকল মুসলিমদের আই ওয়ান পক্ষ থেকে শুভেচ্ছা এবং আমি চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, আই ওয়ান টিভির আরও জানে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই, এরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্টে জানে ইফতার মাহফিল হয় আর প্রত্যেকটা জেলা প্রতিনিধি বা যারা প্রতিনিধি আছে তাদের সকলেই জানে এভাবে ইফতার আয়োজন করে এবং আমাদের এই আই ওয়ান টিভির মাধ্যমে প্রচার করা হয়, তাহলে সামনের দিকে আমাদের এগিয়ে যাবে আই ওয়ান টিভি। আমি বেশি বক্তব্য আর কি করছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রমজানের আজ ষোলোতম রমজান। এই ষোলোতম রমজানে আমরা আই ওয়ান টিভির পক্ষ থেকে যে ইফতার আয়োজন করা হয়েছে, এই জন্য আমরা সকল মুসলিমদের আই ওয়ান পক্ষ থেকে শুভেচ্ছা এবং আমি চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, আই ওয়ান টিভির আরও জানে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই, এরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্টে জানে ইফতার মাহফিল হয় আর প্রত্যেকটা জেলা প্রতিনিধি বা যারা প্রতিনিধি আছে তাদের সকলেই জানে এভাবে ইফতার আয়োজন করে এবং আমাদের এই আই ওয়ান টিভির মাধ্যমে প্রচার করা হয়, তাহলে সামনের দিকে আমাদের এগিয়ে যাবে আই ওয়ান টিভি. আমি বেশি বক্তব্য আর কি করছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
I one টিভির পক্ষ থেকে আজকের এই ইফতার মাহফিলের যে আয়োজন করা হয়েছে, আমি খুবই সাধুবাদ জানাই। সবাই যে নতুন যে একটা News Portal শুরু হয়েছে I one I one T V, এই টিভি আসলে আমি এর সফলতা কামনা করি এবং খুব দ্রুত যেন সব জায়গায় এই পরিচিতিটা পাই সেই কামনা করি। আর এরকম চলো ইফতারের যে প্রোগ্রামটা করেছে অবশ্যই প্রশংসনীয়। এরকম ভাবেই যাতে I one টিভির এই প্রোগ্রামটা এই ইফতারি চলমান থাকুক, এতে মানুষজনের সওয়াবেরও একটা কাজ হবে এবং এদের পরিচিতি অনেক বাড়বে আর কি। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, ধন্যবাদ হ্যাঁ, ছোট ভাই শামসে আলমকে সুন্দর মতামত প্রকাশের জন্য। তো এ পর্যায়ে যেহেতু আমাদের সময় খুবই স্বল্প, এ পর্যায়ে আমাদের প্রধান অতিথি বন্ধুবর এমডি ইমন আলী, ইমনকে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিত অতিথিবৃন্দ, আই ওয়ান টিভি এর সম্মানিত আয়োজকবৃন্দ এবং সকল সহযোদ্ধা, আসসালামু আলাইকুম। আজকের এই মহিমান্বিত মাহে রমজানের ইফতার আয়োজনে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানানোর জন্য আমি আই ওয়ান টিভি কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানাই। রমজান শুধু সংযমের মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি, সহমর্মিতা ও মানবিকতার শিক্ষা দেয়। আমাদের সমাজ ঐক্য, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ব আরও দৃঢ় করতে এই ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি এই মিলন মেলা আমাদের পারস্পরিক সম্পর্ককে আরও গভীর করবে এবং সমাজের কল্যাণে আমাদের সবাইকে একসাথে কাজ করার অনুপ্রেরণা যোগাবে। পরিশেষে মহান আল্লাহ যেন আমাদের সকলের রোজা কবুল করেন, আমাদের জীবনকে কল্যাণময় করেন এবং দেশ ও জাতির উন্নতিতে আমাদের সহায়তা করেন, এই দোয়া করি। আমিন।
আল্লাহুম্মা আমিন।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আই ওয়ান টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ইউটিউব ও ফেসবুক পেজে।